দৌড়া দৌড়া দৌড়া।
এই বাবা
এখন এখন তাহলে এত সময় কন ছিলি? হ্যাঁ, বৃষ্টি এসে গেছে, দৌড়া দৌড়া দৌড়া।
有人，
শালা অসভ্যরা সব কটা, একে জন্য আমার দিমাগ গরম হয়ে যায়। দাঁড়া চল, আজকে তাহলে মারে আমি করছি দে, চল। আরে সবাই সমান, ও বর্ষাও চুপচাপ পড়ে থাকে, কিছু কয় না।
হ্যাঁ আমরা তো ভালো না, আমরা খারাপ, তুমি একাই ভালো।
আরে তোরে তো ডাকতেছি কখন হতে, পিছনে আমি আসতেছি না, এটা আমার বাড়ি, অত জ্ঞান দিস না, এটা আমার বাড়ি।
তুমি আসবে না ভিডিও করতে, কথা বলে দিলাম। আমার আমার কি তোমার বাড়ি, আমার কি?
তা পিছনে পিছনে যাচ্ছি নাকি? পিছনে যাচ্ছি, তোর 100 বার কেন ডাকতে হবে? কনে গেল মা, তোর বৌমা কনে গেল? হ্যাঁ, বৃষ্টি বর্ষা এসে গেছে, বৌমা কই? তো ওরা কি আসতেছে? হ্যাঁ, এ কি দেখো ম্যাগের অবস্থা দেখো, বৃষ্টি বর্ষা এখনো সারা জামা কাপড় না রয়েছে। হ্যাঁ পূজা, এই ডাকতে ডাকতে মরে যায় কে রে? আরে এই কথা কানে যাচ্ছে না? এই তোদের কোনো ই আছে? হ্যাঁ, বৃষ্টি এসে গেছে, জামা ফ্যান রয়েছে, রাস্তা খেয়াল আছে?
কি আছে? তুলেনি মা, তুলেনি।
হ্যাঁ, কারণ মা তুলবে, মা কিছু করেনি, তুই তাড়াতাড়ি চল।
তুমি তো হেল্প করতে পারো, তুমি তো বলতে পারো। তা মা তুলেনি? যাচ্ছি।
যাচ্ছি মানে কি, বৃষ্টি এসে গেছে।
আরে মা তুলেছে, তোমার বলতে হবে না।
আর আকাই, আচ্ছা তুই আকাইপুরিতে সবকিছু রয়েছে, আকাইপুরি সে ছাদের পরে সেই, তাহলে ফোন কর, ফোন কর।
এখন আমি কি দৌড়াবো আগায় পড়ে যাচ্ছি? মা মেঘ করে চলে এসেছে। মাসির কাছে করেছি, তোমার থেকে আমার বুদ্ধি আছে।
হ্যাঁ, তো কি করছে মাসি?
মাসি তুলিনি ফোন।
এ তোরা একটা অদ্ভুত মেয়ে ছেলে তো।
এখন কি করবো? ভিজে গেলে ভিজে যাক।
হ্যাঁ, পুরো ম্যাগ ভরা বৃষ্টি বর্ষায়।
হ্যাঁ দেখ কাছ থেকে না কোথাতে কোথাতে চলে আসো গরম দিতে দিতে।
তাই এখানে কি করছিস তুই ভাই? চল, ফোন কাটাকাটি পরে করিস। এ ফোন কাটাকাটি তোরা পরে করিস তো।
কাজ করছি, কাজ যাও।
না আমরা যাবো না, তুমি যাও, আমরা পরে আসছি।
এ এ এ গে মা দেখো, তোমার বৌমা কি করছে দেখো, করছে তোমারে করতি।
তুমি কি ইয়ে নাকি শুধু ম্যা ম্যা সে ভেড়ার মতন খালি ম্যা ম্যা করে। অত মা মা করো কেন তুমি?
তাই আরে বৃষ্টি আসে গেছে, তোকে বুঝতে হয় না জিনিসটা। ছাদে রয়েছে জামা কাপড় নাড়া রয়েছে,
ছাগল হও। সে আমরা বুঝে নিবানি, জামা কাপড় আমাদের, কালকে ধুয়ে দেবো।
তা ভিজে যাবে না?
আবার
আর ফোন কর মাসির, একটু ফোন কর। ওই আমাদের আকাইপুরি দেখো, ছাদের পরে সবকিছু উল্টো, সবকিছু এলোমেলো পড়ে রয়েছে।
কতবার করছি দেখো, দেখো তোমার মাসির কতবার ফোন করছি, দেখো ফোন তুলছে তোমার মাসি?
বৃষ্টি আসে গেছে, তা যতবার আর তাহলে কি করতে হবে?
কি করবো আমি? কালকে ধুয়ে দেবো ওগুলো, জল পড়ে গেলে কি করবো?
না তোরা ভাই কথা বলি শুনিস না। আরে না অনেক কেতে গেছে লাফাতে।
হ্যাঁ,
হ্যাঁ, ধরা এই জায়গায় বদমাইশের দল, ধরা গায়ে। ওই ওই বাংতি বাংতি দেখো, এই জায়গা তো কি দরকার আসার এই জায়গা?
ভগবান,
হ্যাঁ, কি দরকার এখানে?
ঠাম্মি দেখলে বকবে না রে? এই দেখো মাসি ফোন তুলছে না, কি করবো আমি?
মাসি তুলতে না, তাহলে বৃষ্টিতে ভিজে না ভিজে তাহলে ঘরে চল।
আরে তা আমি তো এখন বাড়িও পৌঁছাতে পারবো না, না তার থেকে না যাওয়াই ভালো, রাস্তাতে ভিজে যাবো।
মানে আমি যখনই কথা কথি আসি না ঝগড়া বেজে যাত, খালি আমার বেশি কথা কইস কেন তোরা?
তুমি কথা বলো এরকম, তোমার কথার মধ্যেই টেস্ট থাকে।
বেশি কথা কেন বলো? দেখো বৃষ্টি এসে গেছে কিনা দেখো, আমার বাড়ি না যেন দাঁড়ায় পড়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, দৌড়া দৌড়া দৌড়া।
এই বাবা
এখন এখন তাহলে এত সময় কন ছিলি? হ্যাঁ, বৃষ্টি এসে গেছে, দৌড়া দৌড়া দৌড়া।
有人，
শালা অসভ্যরা সব কটা, একে জন্য আমার দিমাগ গরম হয়ে যায়। দাঁড়া চল, আজকে তাহলে মারে আমি করছি দে, চল। হ্যাঁ, বৃষ্টি এসে গেছে, জামা ফ্যান খিটা খিটা নাড়বে, মা নাড়বে, হ্যাঁ মা নাড়বে। হ্যাঁ, এত সময় ধরে ডাকতেছি পূজা, তুই বাড়ি চল বাড়ি চল বাড়ি চল, কানে গ্রাহ্য যায় না মোটে একবারে। আর মা, তোমার বৌমা কি করছে? করছে কি মারে কও ওই শাড়ি তুলতি, ব্লাউজ তুলতে।
আমি বলেছি মা তুলবে বলেছি, মাকে বলতে বলেনি।
হ্যাঁ, মা কেন তুলতে যাবে? কেন তুলতে যাবে মা?
আমার তুমি তোলনি?
হ্যাঁ, আরে গন্ডগোল করতেছি না মা, বৃষ্টি এসে গেছে, জামা প্যান্ট সব উল্টো মেলে ভিজে পড়ে রয়েছে। এরা কোনো কথা শোনে না কেন? হ্যাঁ, এরা কোনো কথা শোনে না। আরে যখন আমি ভিডিও বানাবো দোষ হয়ে যায়।
পিছনে পিছনে আসবে না ভিডিও করতে করতে বলে দিলাম।
পিছনে আমি আসতেছি না, এটা আমার বাড়ি, অত জ্ঞান দিস না, এটা আমার বাড়ি।
আমার আমার কি তোমার বাড়ি, আমার কি?
তা পিছনে পিছনে যাচ্ছি নাকি? পিছনে যাচ্ছি, তোর 100 বার কেন ডাকতে হবে? বৃষ্টি এসে গেছে তো জামা প্যান্টগুলো সব না ইয়ে।
সব জ্বালা তোমার ছেলের, দেখেছো কত জ্বালা ওর।
হ্যাঁ, আরে মা, আকাইপুরি ছাদের পরে কমসে কম মনে হয় 20-30টা জামা কাপড়।
তোমার কি বলবে, আমি কি জ্বালা
আচ্ছা আমি তাহলে বিকেলে কি পরবো? হ্যাঁ দেখো তো বন্ধুরা, আমি কি পরে, দেখো তো, দেখো আমি কি পরে বস্তা ভরে ঘুরতেছি, দেখো এই বস্তা ভরে ঘুরতেছি, একটা জামা প্যান্ট নেই আমার শুকনো, এই বস্তা ভরে ঘুরতেছি, এ ব্যাংক পরে পরা যায়?
বানাইছে বলো তো?
আমি তাহলে কি পরবানি বিকেলবেলা? আমি কি পরে দোকানে যাবো তাই কর?
খালি গায়ে যাবে সবাই তোমার দিকে তাকাবে, সুজিত দাঁড়িয়ে ছেলে।
তাহলে কোনো গ্রাহ্য আছে তোমার? কি কোনো গ্রাহ্য আছে যে ভাই আমার আকাইপুরি এতগুলো জামা কাপড় রয়েছে, তাহলে কাউরে কয়ে তাহলে পড়োশিকে করতে আয় ফোন করে, কাউরে তো ফোন করে করতে আয়।
না আমার গ্রাজুয়েট নেই। আরে বাবা ভিজুক না, আমি কালকে ধুয়ে দিবানি জল দিয়ে, ভিজলে কিচ্ছু হবে না।
কি কয় মা তোমার বৌমা, দেখো হয়ে গেছে। এ তোমাকে লাশ লাই পেয়ে পেয়ে এখন তোমার বৌমা উঠে কি কব। আরে সবাই সমান, এ ও বর্ষাও চুপচাপ পড়ে থাকে, কিছু কয় না।
হ্যাঁ আমরা তো ভালো না, আমরা খারাপ, তুমি একাই ভালো।
আরে তোরে তো ডাকতেছি কখন হতে যে বর্ষা পূজা তোরা কোন জায়গা তাড়াতাড়ি আয়, জামা কাপড় তুলতে হবে।
আমার একটু এই জায়গায় একটু কাজ ছিল তাই বসেছিলাম,
তা এতবার ডাকা লাগে নাকি তোদের?
শুনতে পাইনি আমরা।
এটা কিছু করার কায়দা নেই বুঝলে বাবা, কিছু করার কায়দা নেই।
চুপ কর তো, ওর যা বলবি ওর তা
ও কিছু করতে গেলে ভাই ওই যা বেজেছে, ভালো হয়েছে, যা এখন ফোন কর মাসিরে, ফোন করে।
বলেন না, যাও বলতে পারছো।
আরে না একটু তাকো, একটু ই কম করো বুঝলে আমার সাথে।
ভালো হয়েছে, তুমি যেমন গরম দিয়ে দিয়ে কথা বলবে, শিক্ষাগুলো তো তোমার কাছ থেকেই পাচ্ছে।
কারণ হ্যাঁ তোরা যা ভালো বুঝিস করে বেড়াই, আমার যেটুকুনি কর্তব্য ভাই করেছি, আমি বলার দরকার বলেছি, না না আমি বলেছি, তোমরা শোনোনি, আমার আর কিছু করার নেই ভাই।
গরম দিয়ে কথা তোমার গরম দিয়ে ভালো করে ভিডিও করেছে, এদিকে আয়।
তোমার সাথে কথা করতে গেলে ভাই গন্ডগোল বাদে, তোমরা দুজন সমান হয়েছো, যা তুই যা, যাক আমার আর কিছু করার নেই মা।
চুপ করো তো, ব্যাংক চলে যাবানি। যাও চলে যাও
হ্যাঁ মা, যা ভালো বোঝো তুমি করো, আর কি কব, করো তুমি করো, আর কি কব, করো তুমি, উঠো জামা খান উঠো, যা করবা করে বেড়াবে, যা তুমি করো, আমি পাচ্ছি না, আমি আর কিছু কব না তোমার বাবা মারে, ঠিক আছে, আর কিছু করছি না ভাই, তুই যা ভালো বুঝিস কর গিয়ে, তোর দেখলেই আমার রাগ হয়।
দেখো কেন, কে বলেছে দেখতে?
হ্যাঁ।